থামেন বাবু থামেন, ভিডিও স্কিপ করে উপরের দিকে ঠেলে দিবিন না। ফেসবুক যখন আমার এই ভিডিও আপনার সামনে নিয়ে আসে যখন, অবশ্যই ফুল ভিডিও দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবার করছে। এটা আমার কথা নয়, এটা ফেসবুকের কথা। তো যাই হোক, এই যে যে জিনিসটা দেখা পাওছিন বানাওছে, সেটা তরকারিতে খেতে যে সুন্দর স্বাদ লাগে, তার চেয়ে এই জিনিসটা বানাতে এতই খাটনি, কি কষ্ট, কি আর কমু। এটা হামাকে নওগাঁ জেলার মানুষের বিখ্যাত জনপ্রিয় খাবার, বিশেষ করে শীতকালীন সবজি দিয়ে মাছের তরকারির সাথে খায়। এটা হলো কুমড়ার বড়ি কয়। অবশ্য অনলাইন জগৎ বের হয়ে যাওয়ার পর থেকে বিশ্বের সবার কাছে পরিচিত লাভ করে এই কুমড়ার বড়ি। এই বড়ি রেডিমেড কিনে নিয়ে যারা খায় তারা এই এটার মর্যাদা বুঝবে না, জিঙ্কা আমি এটার মর্যাদা বুঝি না, এটার কষ্ট কেমন। অবশ্য অল্প হলেও বানাইছি মা চাষিদের সাথে। তো যাই হোক, এটার অভিজ্ঞতা অল্প হলেও আছে। তো এটা কিভাবে বানায় সেটাই আজকে আমি আপনাদের সাথে তুলে ধরব। তো প্রথমে আগা দিন এতেরে মাসকালির পানি সরি সরি মাসকালি পানি দিয়ে ভিজে থোয়া লাগে। তারপর সকালে তিন চারজন মিলে কালিটা ঘষে খোসা ভালোভাবে পরিষ্কার করে লিয়ে লাই। তারপরে শিলপাটা বা পাটা নোড়া, হামাকে অঞ্চলে পাটা নোড়া কয়, সে পাটা নোড়া ভালোভাবে কালিটা পিষে লাই। আবার ওই কুমড়া যেটা কয় চাল কুমড়া, ওটা ব্যাটে লাই। দুটা একসাথে সুন্দর করে ব্যাটে লিয়ার পর দানা ভাব থাকা যাবে না, সুন্দর মিহি করে ব্যাটে নেওয়া লাগবে। ব্যাটে নেওয়ার পর একটা প্লেটেত করে নিয়ে, বা থাল, হামাকে অঞ্চলে থাল কয়, ভদ্র ভাষায় প্লেট কয়, তো থালত করে নিয়ে অল্প অল্প করে ফেনান লাগবে। এই যে ভিডিওতে দেখাই পাওছিন ক্যাঁকে প্লেটেত করে ফেনাওছে, হাত দিয়ে সুন্দর করে মাখা লাগবে। মাখতে মাখতে আস্তে আস্তে মনে করেন যে সাদা হয়ে আসবে, দেখাই পাওছেন। এটা আমার ছোট যা, আর এক সাইডে বড় যা আছে, আর আরও অনেকে আছে, তারা কে হয় সে সম্পর্কে আমি জানি না। তো যাই হোক, এরা আমার বড়ি তৈরি করে দিচ্ছে। তাই একটা একটা করে সুন্দর করে বড়ি তৈরি করে বানাওছে, দেখাই পাওছেন আপনারা। তো আমি কিন্তু আজকাল নওগাঁ অঞ্চলের আঞ্চলিক ভাষায় কথা কছি, তো সবাই অন্য কোনো কিছু মনে করবেন না, নিজের ভাষায় কথা করছি, আঞ্চলিক ভাষায়। তো এইভাবে সুন্দর করে বড়ি দাওছে, হাত পানিত ভিজাওছে, কিন্তু পানি দেওয়া যাবে না, হাত শুকে যাওছে, এই জন্য পানিত ভিজে লাওছে। আপনারা আবার মনে করবেন পানি দেওয়া লাগে, পানি কিন্তু দেওয়া লাগে না, থেকে থেকে হাত শুকে যায়, সেই জন্য এনা পানিত হাত ডুবাওছে। তো এইভাবে করে অল্প অল্প করে নিয়ে ফেনান লাগে, একদম সুন্দর সাদা হয়ে আসা লাগবে। সাদা হয়ে আসলেই মনে করবিন এটা হয়ে আছে। তারপরে ওই সাইডে বড়ি অ্যাডা অ্যাডা করে সুন্দর করে দিয়ে দাওছে। এই যে প্লেটে করে যারা বানাচ্ছে হয়ে যাচ্ছে। আর ওইভাবে ওই বয়স্ক যে চাচি হয় না কে হয় তাক দিচ্ছে, ওই আবার অ্যাডা অ্যাডা করে বড়ি সুন্দর করে বানাচ্ছে। তো এই হলো বড়ি বানানোর সিস্টেম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেবেন। ফেসবুক সবাইকে গণহারে মনিটাইজেশন দিচ্ছে, এঙ্গেজমেন্ট বাড়াই নেবেন, সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।